भारत के अंदर राम कृष्ण और बुद्ध की ही परंपरा रहेगी बाबर औरंगजेब औरंग की परंपरा नहीं रहेगी जिसने पत्थरबाजी की होगी जिसने माहौल खराब किया होगा उसमें एक भी बचने वाला भी नहीं है भारत भूमि रोए जावे भगवान राम কৃষ্ণ এবং গৌতম বুদ্ধের আদর্শ তথা পরম্পরা আর মুছে যাবে বাবর এবং ঔরঙ্গজেবের উত্তরাধিকার বিধানসভায় দাঁড়িয়ে এই মন্তব্য করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মুসলিম অধিস এলাকার উপর দিয়ে হিন্দুদের ধর্মীয় শোভাযাত্রা যাওয়ার সময় বা হিন্দুদের শোভাযাত্রা চলাকালীন ধর্মীয় স্লোগান দেওয়া হলে তা সাম্প্রদায়িক হিংসা সূত্রপাত করতে পারে এলাকায় অশান্তি ছড়িয়ে পড়তে পারে সেই আলোচনার প্রেক্ষিতে এমনই মন্তব্য করলেন যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশ বিধানসভায় বিরোধীরা আশঙ্কা প্রকাশ করেছিলেন ধর্মীয় শোভাযাত্রা নিয়ে কিন্তু বিরোধীদের জন্য যোগীর প্রশ্ন সংবিধানে কোথাও এমন কথা লেখা রয়েছে যে হিন্দুরা মুসলিম অধুষিত এলাকায় শোভাযাত্রা করতে পারবে না তার আরো সংযোজন শোভাযাত্রা আটকানো হলে হিন্দুদের পক্ষ থেকেও তার প্রতিবাদ আসবে তারাও অন্য ধর্মীয় শোভাযাত্রা আটকাবে আমি শুনে অবাক হয়ে গেলাম যে মসজিদের সামনে দিয়ে শোভাযাত্রা করতে দেওয়া হচ্ছে না রাস্তা কারো সম্পত্তি নাকি রাস্তা তো জনসাধারণের কেউ কিভাবে তাতে বাধা দিতে পারে তিনি আরও বলেন শোভাযাত্রা থেকে নাকি উস্কানিমূলক বার্তা দেওয়া হচ্ছিল আচ্ছা জয় শ্রীরাম কি উস্কানিমূলক বার্তা তা তো নয় জয় শ্রীরাম উস্কানিমূলক স্লোগান কখনোই নয় এটি আমাদের ভক্তির বাণী আমাদের আস্থার প্রতীক আদিত্যনাথের মন্তব্য এবার যদি আমরা বলি যে আমরা আল্লাহ স্লোগানটি পছন্দ করি না তাহলে এই কথাটা তাদের পছন্দ হবে তো তার মতে আমি আমার গোটা জীবন জয় শ্রীরাম হর হর মহাদেব এবং রাধে রাধে বলিয়ে কাটিয়ে দিতে পারি আমার আর কিছুর কোনো কিছুরই প্রয়োজন নেই এদিন বিধানসভায় দাঁড়িয়ে যোগী আদিত্যনাথটি কি বলেছেন দেখুন এলোক করলে से मंदिर आज निकल रहा है उन्नीस इन लोगों ने कभी खोलने नहीं दिया उस मंदिर को जो आज बजरंग का मंदिर निकल रहा है जो वहां पर माहौल इतना तनावपूर्ण किसने बनाया था पत्थरबाज कौन थे एक भी गिरफ्तारी बिना साक्ष्य के नहीं हो रही है और याद रखना जिसने पत्थरबाजी की होगी जिसने माहौल खराब किया होगा उसमें एक भी बचने वाला भी नहीं है, है। पूरे प्रदेश को इस बारे में आश्वस्त करना चाहूंगा प्रदेश के अंदर किसी भी मुस्लिम पर्व और त्योहार के दौरान किसी भी अन्य मत और मजहब से जुड़े हुए किसी भी पर्व और त्यौहार के दौरान कहीं कोई समस्या नहीं खड़ी होती तो फिर हिंदू पर्व और त्यौहार के दौरान कोई समस्या खड़ी करेगा तो सरकार उसको सख्ती से निपटने का काम भी करेगी उतनी सख्ती से निपटने का काम भी करेगी रहमान रहमानर्क कभी भी अपने को ये नहीं बोलते थे कि मैं भारत का नागरिक हूँ तो कहते थे मैं बाबर का संतान हूँ बोलते थे आप भी मानते हो किस बात को अब तो आपको तय करना है कि आक्रांताओं को अपना आदर्श मानते हैं या राम कृष्ण और बुद्ध की परंपरा को अपना आदर्श मानते हैं भारत के अंदर कृष्ण और बुद्ध की ही परंपरा रहेगी बाबर और औरंगजेब की परंपरा नहीं रहेगी